পাঁচই আগস্ট আওয়ামী ফ্যাসিবাদের পতন ও ছাত্র জনতার বিজয়ের বর্ষপূর্তি উপলক্ষে জামালপুর সদর উপজেলা বিএনপির আয়োজিত বিজয় সমাবেশ ও আনন্দ র‍্যালি অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার বিকেলে সদর উপজেলার রানাগাছা ইউনিয়নের নান্দিনা বাজার এলাকায় জামালপুর সদর উপজেলা বিএনপির সভাপতি শফিউর রহমান শফির সভাপতিত্বে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন জেলা বিএনপির সাধারণ সম্পাদক শাহ মোহাম্মদ ওয়ারেস আলী মামুন। আরও উপস্থিত ছিলেন সদর উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক রুহুল আমিন মিলন, বিএনপির নেতা মকসিদুর রহমান হারুন, জেলা মহিলা দলের সভাপতি সেলিনা বেগম। জামালপুর সদর উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক রুহুল আমিন মিলনের সঞ্চালনায় অনুষ্ঠানটি অনুষ্ঠিত হয়।
আজকের এই অনুষ্ঠানের সঞ্চালক জামালপুর সদর উপজেলা বিএনপির সংগ্রামী সাধারণ সম্পাদক রুহুল আমিন মিলন সহ বিভিন্ন ইউনিয়ন থেকে আগত পতনের আন্দোলনে সুদূর লন্ডন বসে তার রাজনৈতিক প্রজ্ঞা নেতৃত্ব দিয়ে এই বাংলাদেশের মানুষকে ঐক্যবদ্ধ করে একটি সফল বিপ্লবের মধ্য দিয়ে স্বৈরাচারের পতন ঘটিয়ে আজকে বাংলাদেশকে স্বৈরাচার মুক্ত করেছেন আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান
হ্যাঁ। হ্যালো, দে দে।
জনাব তারেক রহমান।
সেটা আছে।
প্রিয় ভাইয়ের আমার,
আর কদিন ওদের লাইনটা ঠিক করে।
আজকে আমরা এই সতেরো বছর সংগ্রাম করার কারণে বেগম খালেদা জিয়া এবং তারেক রহমানের নেতৃত্বে অবিচল সংগ্রাম আমরা চালিয়েছি।
হ্যাঁ।
যে আওয়ামী লীগ তত্ত্বাবধায়ক সরকারের নির্বাচনের দাবিতে এই বাংলাদেশে উনিশশো ছিয়ানব্বই সালে একশো তেহাত্তর দিন হরতাল করে সারা দেশ জ্বালাও পোড়াও করে অচল করে দিয়েছিল, যে আওয়ামী লীগ দুই হাজার ছয় সালে নিরপেক্ষ সরকার তত্ত্বাবধায়ক সরকারের নিরপেক্ষতার প্রশ্ন তুলে লগি বৈঠা দিয়ে মানুষ খুন করে নির্বাচনকে বানচাল করে দিয়ে অনির্বাচিত মহিউদ্দিন ফখরুদ্দিন সরকার কায়েম করেছিল, সেই আওয়ামী লীগ রাষ্ট্রীয় ক্ষমতায় দুই হাজার আঠারো সালে একটি সাজানো নির্বাচনের মধ্য দিয়ে অধিষ্ঠিত হয়ে জাতীয় সংসদে বিল পাশ করে তত্ত্বাবধায়ক সরকারের ব্যবস্থাকে বাতিল করে দলীয় সরকারের নির্বাচনের প্রক্রিয়া শুরু করেছিলেন, যে প্রক্রিয়ার মধ্য দিয়ে গত সতেরো বছর এই বাংলাদেশের মানুষ ভোট দেওয়ার সুযোগ পায় নাই।
ওটি দে।
উক্ত জনসমাবেশ ও আনন্দ র্যালিতে উপজেলার বিভিন্ন ইউনিয়ন থেকে হাজার হাজার নেতাকর্মী উপস্থিত হয়।
যুবদলের।